এই বোকাসোদা hulka, তোর চেলা মাকড়সারে লইয়া আমার বাড়িটা রং করে দিবি বাড়া।
আচ্ছা ঠিক আছে।
hulka, ওই শালা বুইড়া, টাকা দিব তো?
বুইড়া টাকা না দিলে তো বুইড়ার পুটকি ফাটাইয়া দিমু বাড়া।
এই শালারা, তাড়াতাড়ি রং কর, আজকে আমার প্রিয়তমাকে এই বাসায় আনবো।
বুইড়া, তুই টাকা রেডি রাখ, তোর কাজ হয়ে যাইব।
তোগরে যে এই গ্রামে রাখছি এটাই তোদের জন্য অনেক। আবার টাকা চাস, কোনো টাকা পাইবি না।
কি টাকা দিবি না? তোর বাড়ি আজকে ঘু দিয়া রং করমু বাড়া, তারপর বুঝবি কত ধানে কত চাউল।
কি গন্ধ রে বাড়া।
এইবার দেখ তোর বাড়ি ঘু দিয়া রং কইরা দিছি, এইবার ঘুয়ের গ্রান শুকে শুকে ঘুমাবি শালা বুইড়া।
দেখো প্রিয়তমা, তোমার জন্য কত সুন্দর করে বাড়িটা রং করেছি।
ওয়াও, বিউটিফুল, অনেক সুন্দর। শালা বুইড়া, তুই গু দিয়া রং করাইছস?
ইস,
কি গন্ধ রে বাড়া। ভা, তুই কামটা ভালা করলি না ভা।
হালকারের সাথে বেয়াদবি করলে এমনই হয় বা, এখন মার খা।